হ্যালো আসসালাম আশা করছি সবাই অনেক ভালো আছেন আচ্ছা আমরা মেনোপোজ টানটা সম্পর্কে সবাই কম বেশি অবগত আছি তাই না এই মেনোপোজকে অনেকে মনে করে কি জীবনের আসলে সব কিছু শেষ হয়ে গেছে কিন্তু মূলত এটি হতে পারে একটা নতুন অধ্যায়ের শুরু এই মেনোপোজ বলতে বোঝায় যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন বছরের নারীদের মাসিকটা যদি স্থায়ীভাবে বন্ধ হয়ে যায় এটাকে আমরা মেনোপোজ বলছি এটি মূলত শরীরে ইস্ট্রোজেন আর প্রজেষ্ট নামক যে মেইলি হরমোন আছে সেটার কমে যাওয়া বা ভারসাম্যহীনতার জন্য কিন্তু আস্তে আস্তে এই মাসিকটা বন্ধ হয়ে যায় এর কিছু সাধারণ লক্ষণ আমরা দেখতে পারি সেটা হচ্ছে কারো যদি মেনোপোজের সময় হয় তাহলে সেক্ষেত্রে তার মাসিকটা অনিয়মিত হতে পারে অনিয়মিত বলতে কারো এমনও হতে পারে যে অনেক দিন লাগায় হচ্ছে মাসিকটা হচ্ছে আবার এমনও হতে পারে যে একেবারেই মাসিক হচ্ছে না বা দু তিন মাস পর পর মাসিক হচ্ছে অর্থাৎ মাসিকটা ইরেগুলার হবে দ্বিতীয়ত সমস্যা হতে পারে হট ফ্ল্যাশ হতে পারে কি যেমন আপনার অতিরিক্ত পরিমাণে গরম লাগা বা শরীরে অতিরিক্ত পরিমাণে ঘাম হওয়া শরীর হঠাৎ করে লাল হয়ে যাওয়া এ জাতীয় সমস্যা হতে পারে আপনার হতে পারে হঠাৎ করে অতিরিক্ত রাগ বা বিরক্তি আসতে পারে আপনার যৌন আগ্রহ কমে যেতে পারে আপনার ভেজেনাল ড্রাইনেস অর্থাৎ জনি শুষ্কতা হতে পারে আপনার স্কিনে কিছু পরিবর্তন আসতে পারে স্কিনটা কুচকে যাওয়া বা স্কিনটা ড্রাই হয়ে যেতে পারে আপনার চুল পড়ে যেতে পারে আপনার চুলের পরিমাণ কমে যেতে পারে আপনার হার্ক হয়ে জাতীয় সমস্যাও কিন্তু হতে পারে মেনোপোজ সম্পূর্ণ প্রাকৃতিক একটি প্রক্রিয়া এটি হবেই এটি রোধ করার আসলে কোনো উপায় নেই বরং কারো যদি মেনোপোজ হয় সেক্ষেত্রে সে কিছু সহায়ক মেজার্স গ্রহণ করতে পারে এই সিমটমসগুলো থেকে রিলিফ পাওয়ার জন্য যেমন প্রথমত সে সুষম খাদ্য গ্রহণ করতে পারে যেমন ভিটামিনস বা মিনারেল সমৃদ্ধ খাবার গ্রহণ করতে পারে অথবা বিভিন্ন ভিটামিনস বা মিনারেল সমৃদ্ধ সাপ্লিমেন্টস সে গ্রহণ করতে পারে দ্বিতীয়ত সে এক্সারসাইজ করতে পারে বা হালকা কিছু ওয়েট লিফটিং যে এক্সারসাইজগুলো আছে না এগুলো কিন্তু অনেক বেশি হেল্পফুল হয় তৃতীয়ত সে প্রচুর পরিমাণে পানি খেতে পারে বা হাইড্রেটেড থাকা শরীরটাকে সবসময় পারে এবং পর্যাপ্ত পরিমাণে ঘুম এবং স্ট্রেস ফ্রি থাকতে হবে আপনি ডাক্তারের পরামর্শ অনুযায়ী হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি গ্রহণ করতে পারেন সেটা অবশ্যই অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মনে রাখবেন যে এই মেনোপোসটা যেহেতু একটা প্রাকৃতিক প্রক্রিয়া তো আমাদের মা বোনদের যাদের আসলে হবে সেক্ষেত্রে আমরা যেন তাদের প্রতি একটু বেশি যত্নশীল হয়ে তাদের প্রতি আরেকটু বেশি যেন আমাদের কেয়ারের হাতটা বাড়িয়ে দিয়ে আমরা তাদেরকে এই সময়টাতে আরেকটু বেশি ভালোবাসি তাদেরকে আরেকটু বেশি সাপোর্ট করি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবারও